Welcome to C G O S thirty-two.
Hybrid creature হল এক ধরনের পৌরাণিক বা কাল্পনিক প্রাণী, যা সাধারণত দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতির বৈশিষ্ট্য ধারণ করে। এই ধরনের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো মিশ্রিত হয়, যেমন একজন মানুষের দেহের অংশের সাথে অন্য কোনো প্রাণীর দেহের অংশ যুক্ত থাকে। বিভিন্ন সংস্কৃতি ও পৌরাণিক কাহিনীতে হাইব্রিড ক্রিয়েচারগুলো বিভিন্ন আকারে এবং বৈশিষ্ট্যে চিত্রিত হয়েছে। বিভিন্ন সংস্কৃতির হাইব্রিড ক্রিয়েচার। হাইব্রিড ক্রিয়েচারগুলো বিশ্বের বিভিন্ন পৌরাণিক কাহিনী, সাহিত্য এবং শিল্পে বহুলভাবে দেখা যায়। নিচে কিছু বিখ্যাত হাইব্রিড ক্রিয়েচারের উদাহরণ দেওয়া হল। সেন্টরস। উৎপত্তি: গ্রিক মিথোলজি। বিবরণ: মানুষের উপরের অংশ এবং ঘোড়ার নিচের অংশ নিয়ে গঠিত। তারা প্রায় বন্যতা ও প্রাকৃতিক শক্তির প্রতীক। মিনোটর। উৎপত্তি: গ্রিক মিথোলজি। বিবরণ: একটি মানুষ এবং ষাঁড়ের মিশ্রণ। মিনোটরের মাথা ষাঁড়ের মতো এবং দেহ মানুষের। এটি ক্রিট দ্বীপের রাজা মিনোসের ল্যাবিরিন্থে বাস করত এবং থিসিউস তাকে হত্যা করেন। হার্পি। উৎপত্তি: গ্রিক মিথোলজি। বিবরণ: হার্পিগুলো ছিল নারীর মুখ এবং পাখির দেহ বিশিষ্ট হাইব্রিড প্রাণী। তারা প্রায়ই ঝড় এবং প্রাকৃতিক বিপর্যয়ের সাথে সম্পর্কিত ছিল। মারমেইড। উৎপত্তি: বিভিন্ন সংস্কৃতি। বিবরণ: উপরের অংশটি মানুষের এবং নিচের অংশটি মাছের। মারমেইডগুলো সাধারণত সমুদ্রের জলে বসবাস করে এবং জলজ প্রাণী হিসেবে চিত্রিত হয়। গ্রিফিন। উৎপত্তি: প্রাচীন গ্রিস ও মিশরীয় মিথোলজি। বিবরণ: গ্রিফিনের দেহের সামনের অংশ হল ঈগলের এবং পেছনের অংশ সিংহের। এটি শক্তি এবং প্রহরার প্রতীক হিসেবে বিবেচিত হয়। স্ফিংক্স। উৎপত্তি: মিশর এবং গ্রিস। বিবরণ: স্ফিংক্সের মাথা মানুষের এবং শরীর সিংহের মতো। মিশরের গ্রেট স্ফিংক্স হল এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ। চিমেরা। উৎপত্তি: গ্রিক মিথোলজি। বিবরণ: চিমেরা ছিল এক ধরনের আগুন নিঃসৃত প্রাণী, যার মাথা ছিল সিংহের, দেহটি ছাগলের এবং লেজটি ছিল সাপের মতো। এটি ভয়ঙ্কর এবং শক্তিশালী একটি প্রাণী হিসেবে পরিচিত। হাইব্রিড ক্রিয়েচারের প্রতীকী অর্থ। বিভিন্ন হাইব্রিড ক্রিয়েচারদের প্রতীকী অর্থ অনেক গভীর। তারা সাধারণত মানবতার অভ্যন্তরীণ দ্বন্দ্ব, প্রাণীজগতের শক্তি এবং আধ্যাত্মিকতার প্রতিনিধিত্ব করে। বিভিন্ন সংস্কৃতি এই ক্রিয়েচারদের মাধ্যমে তাদের মূল্যবোধ, বিশ্বাস এবং পৌরাণিক বিশ্বাসগুলো প্রকাশ করেছে। হাইব্রিড ক্রিয়েচারদের মধ্যে দ্বৈততা প্রকাশ করা হয়, যেমন ভালোমন্দ, মানব, পশু, সভ্যতাবন্যতা। আধুনিক সংস্কৃতি ও সাহিত্য। আধুনিক ফ্যান্টাসি সাহিত্য, চলচ্চিত্র ও টেলিভিশনে হাইব্রিড ক্রিয়েচারগুলোর উপস্থিতি আজও খুব সাধারণ। যেমন হ্যারি পটার সিরিজে সেন্টর এবং the Chronicles of Narnia সিরিজে স্ফিংক্স ও গ্রিফিন। তারা সাধারণত শক্তিশালী, বুদ্ধিমান অথবা বিপজ্জনক হিসেবে চিত্রিত হয় এবং বিশেষ ক্ষমতা ধারণ করে।